কালকে কালকে নিব, কালকে কালকে নিব, আজকে না। এই যে এই কাঁচা হচ্ছে না তো, এটা এটা আসবে না এখনো। এটা পাকলে নিজে নিজেই চলে আসতো।
না।
সত্যি।
না।
এই আসতেছে না, দেখো অনেক শক্ত। এটা যখন পেকে যাবে তখন এটা নরম হয়ে এমনি হাতে চলে আসবে। কাটিও না, কাটিও না, কালকে নিব, কালকে দেখিও না।
না না,
কালকে নিব বলছি না।
ভালো লাগে নিতে।
নিতে ভালো লাগে, কালকে নিব, তোমাকে আবার নিয়ে আসবো ছাদে।
লাগে নিতে, আজকে আমি খাবো।
এটা লালটা না তো মনি?
না।
এটা সাদাটা।
তুমি একদিন সুরগুড়ি এখানে কাটা নিয়ে খাবেলছ, আমাকে দাও নাই।
এটা কোনো কথা হইলো? আমি
দিদিমণি তুমি খাবেলছ।
দিদিমণি তো ছিলই না, তোমাকে দিছি না।
আর একদিন আমি নানু বাড়িতে ছিলাম।
তুমি নানু বাড়িতে থাকলে আমি কি করবো? আচ্ছা ঠিক আছে, এটা খাইও, এটা কালকে কাটবো আমরা।
না না না, আমার খাইতে মন যায়।
শক্তটা নিলে ইয়ে হবে না, খাইতে পারবে না, মিষ্টি হবে না, টক হবে।
না না না, এখান থেকে আমি বিল্ডিং থেকে লাফ দিই, এখান থেকে উপরে উঠে যাবো।
আমি বিশ্বাস করি না।
রাগ করে এটা কোনো কথা হইলো?
হুম।
দেখো আমি তো চেষ্টা করতেছি, এটা দেখো এই এটা আসতেছে না।
কাটো।
কাটলে এই জিনিসটা তো ভালো হবে না, মিষ্টি হবে না।
না কাটো কাটো, আমি ভিডিও করবো। কাটো কাটো।
কাটতে পারো? আরো কাছে আসো।
কেমনে যাবো বাংলাদেশ? কেমনে করে বাংলাদেশ?
দেখি দাঁড়াও। এই কালকে বাড়ি মনে আজকে
না, অনেকদিন তো ছিল, আর লাগে না।
আরেকটা দিন রাখলে হইতো না?
না।
তাহলে কাটি ফেললাম কিন্তু। ও মাই গড, দেখছো এটা পাকলে নিজেই চলে আসতো নিয়ে।
কোথায়?
ইয়ে, তোমার পছন্দ?
হুম।
চলো আমরা খাবো।
চলো।
দেখি।
খাই, একটু লাল করবো মুখ, লিপস্টিক লাগাবো, লাল লাল লিপস্টিক লাগাবো।
চলো, এটা লালটা না, এটা সাদাটা, দেখবা কাটলে।